হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। গত বছর ডিসেম্বরের ছাব্বিশ তারিখ আমরা সব বন্ধুরা চলে গিয়েছিলাম দীপ্তর বাড়ি রাউজানে বারবিকিউ পার্টি নাইট করার জন্য। আর এই ভিডিওতে আমি দেখাবো আমরা সেই রাতে কি কি করেছি, কিভাবে এনজয় করেছি এবং কি কি খেয়েছি। সো পুরো ব্লগে সাথে থাকবেন। ছাব্বিশ তারিখ দুপুর আড়াইটায় আমরা বের হয়ে গিয়েছিলাম রাউজানের উদ্দেশ্যে। প্রথমেই তেল ভরিয়ে স্কুটিতে আমরা শুরু করলাম আমাদের জার্নি। আর এই প্রথম শহর থেকে বেশ কিছুটা দূরে আমি যাচ্ছিলাম স্কুটি নিয়ে, তাই প্রথমে কিছুটা ভয় লাগলেও যখন রাস্তায় নামলাম রাইডটা খুব উপভোগ করছিলাম। আর শহর থেকে রাউজান যেতে আমার সময় লেগেছে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো। সেদিন ছিল বৃহস্পতিবার, সো রাস্তায় বের হয়ে আমি মনে করেছিলাম হয়তো খুব বেশি জ্যাম পাবো, বাট ওভাবে আসলে জ্যাম আমি পাইনি। পৌঁছেই চা এবং কিছু খাওয়া দাওয়া খেয়ে আমি আর শিবু বের হয়ে গিয়েছিলাম কিছু বাজার করার জন্য। আর বাজার করতে করতে পাশেই রাউজান কলেজ মাঠে হচ্ছিল কুটির শিল্প মেলা, আমি সেখানেও ঘুরে আসলাম, কিছুটা ফুটেজ নিয়ে আসলাম আপনাদের জন্য, দেখতেই পাচ্ছেন। ঠিক আটটার দিকে আমরা চলে আসলাম দীপ্তর বাড়ির ছাদে আমাদের রান্নাবান্না শুরু করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন কয়লা এবং পাথর নিয়ে আসা হয়েছে। আর সত্যম বসে বসে ফায়ার প্লেসটা রেডি করা শুরু করলো পাথর আর কয়লা দিয়ে। আর এগুলো হচ্ছে আমাদের সেই দিনের মেনু, দুটা কোরাল মাছ আর চিকেন। আমি আর আমার বন্ধু সত্যম চিকেন ম্যারিনেটের যে মশলাটা সেটা বানানো শুরু করলাম। আর এখানে একটা মজার বিষয় হয়েছে, আমরা দই কিনতে দিয়েছিলাম শিবুকে, আর শিবু নিয়ে এসেছিল একদম বরফ দই। সো ওই দইটাকে আমরা প্রসেস করে নরম বানানো শুরু করেছিলাম। এখানে আমাদের ম্যারিনেটের মশলাটা রেডি। সো আস্তে আস্তে পাপড়ি আর সত্যম চিকেন এবং ফিশগুলোকে মশলায় মেশানো শুরু করলো, কারণ ম্যারিনেটের জন্য কিছুটা সময় দিতে চেয়েছে সত্যম। সত্যম ছিল আমাদের সেই দিনের মেইন শেফ। চিকেন আর ফিশ ম্যারিনেটেড দিয়ে সবাই যে যার মতো এনজয় করা শুরু করলো। এখানে আমি আর সত্যম বসে বসে আমাদের রায়তার জন্য সালাদ কাটছিলাম। সবাই উনো খেলছে, গল্পগুজব করছে, গান শুনছে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো উনো পার্টি। সো এগুলোই হচ্ছে আমাদের রায়তার সালাদ।
এখন সত্যম শুরু করলো আগুন জ্বালানো। কয়লার মধ্যে প্রথমে কেরোসিন তেল দিয়ে সে হচ্ছে আগুন চালানোর কাজটা শুরু করে দিয়েছে। কয়লা গরম হওয়ার পর আমরা আস্তে আস্তে ম্যারিনেট করা চিকেনগুলো বসানো শুরু করে দিলাম। আর এখানে বারবিকিউ করা চিকেনের লাইভ টেস্টিং করছে পাপড়ি। আর এখানে সালাদ আর দই দিয়ে আমাদের রায়তাটা রেডি করছে সত্যম। আর বারবিকিউর মধ্যিখানে ছোট্ট করে একটা বাজি ফুটিয়ে নিল ডাক্তার দীপ্ত। চিকেন বারবিকিউ করা যখন মিড স্টেজে, তখন সত্যম আমাদের প্রথম কোরাল ফিশটা বারবিকিউর জন্য রেডি করে ফেলেছে। এখানে দেখতে পাচ্ছেন সে কয়লার উপর দিয়ে দিল, উপরে কোরালটা এবং নিচে হচ্ছে আমাদের চিকেনগুলো। এক একবারে দুটো কাজ করা হচ্ছে এখানে। কোরাল ফিশটা দেখতে যেমন ইয়ামি ছিল, খেতেও কিন্তু ছিল সেই রকমের ইয়ামি। খুব মজা পেয়েছে সবাই কোরাল ফিশটা খেয়ে। আর সবথেকে মজার ব্যাপার, পার্টিতে এতই মজে ছিলাম আমরা, খাওয়ার ভিডিও অথবা খাওয়ার ফুটেজ আর নেওয়া হয়নি আমার। সো এখানে দেখতে পাচ্ছেন চিকেন খাওয়া তো সবারই শেষ, এখানে জাস্ট আমাদের লাস্ট যে কোরালটা ছিল ওটা খাওয়া দাওয়া চলছে। আর খাওয়া দাওয়া শেষ হওয়ার পর এখন আমরা নিভিয়ে দিচ্ছি চুলা। পরের দিন আমরা কি কি করলাম সেটা থাকবে ব্লগের সেকেন্ড পার্টে।